সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সাউথ কট্টালি বা রানী রাসমণি ঘাটে। আর এই ঘাটে এই ঘাটে বিশেষ করে সবচেয়ে বেশি যে মাছটা আসে আসে সেটা হলো ইলিশ মাছ আর পোয়া মাছ। আজকে আমি ভিতরে যাব আর দেখব কি পরিমাণ ইলিশ মাছ আসছে আর রেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তবে এখন কিন্তু ইলিশ মাছ কম ধরা পড়তেছে সাগরে, যার কারণে মাছের দামটা একটু বেশি এবং মাছটাও কম আসতেছে। তবে ভিতরে গিয়ে দেখি কি পরিমাণ মাছ আছে। তবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন ভিতরে।
তিনশো তিনশো সতেরো হাজার তিনশো সতেরো হাজার তিনশো চারশো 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 চারশো
আমি রানী রাসমণি বা কাট্টালি ঘাটের ভিতরে চলে আসছি। আর আপনারা দেখতে পারতেছেন আমার সামনে ইলিশ মাছ। আর আপনাদের জানাবো এই রানী রাসমণি বা কাট্টালি ঘাটের ইলিশ মাছের রেটগুলো কত, এখানে কত রেটে বিক্রি করা হয় আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে আমি আগে কিন্তু জানিয়ে দিয়েছি বর্তমানে কিন্তু মাছ একটু কম ধরা পড়তেছে, মাছের দামটা একটু বেশি এবং মাছটা কম আসতেছে। তবে সেই তুলনায় দামটা কত সেটা আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন দেখি। এই যে মাছগুলো এই মাত্র আমার সামনে ডাক উঠলো এবং মাছগুলো ডাকে বিক্রি হয়ে গেল।
চারশো টাকা মন।
সতেরো হাজার চারশো টাকা মনে বিক্রি হলো। এখানে কিন্তু আবার ঠিকা ধরে না, এখানে কিন্তু মনে বিক্রি হয়। সতেরো হাজার চারশো টাকা মনে বিক্রি হলো মাছগুলো। আর এই মাছগুলো দেখতে পারতেছেন এক কেজিতে সাতটা আটটা উঠবে, একবারে বলা যায় জাটকা ইলিশ।
এই কিধার কিধার ছেলে কিধার এই ছেলে কিধার
রানী রাসমণির ঘাটে মাছ মেপে বিক্রি করা হয়। আর এখানে তিরিশ কেজি মাছ হলো সবগুলো মাছ।
এই আঠাশ হাজার দুইশো
তবে রানী রাসমণি ঘাটে আপনার পাইকার কিন্তু খুবই কম আমি যতটুকু দেখতেছি, এবং মাছও অনেক কম আসছে।
তিনশো
আমি কিন্তু এই মাত্র আকমল আকমল আলী ঘাট থেকে আসছি, ওইখানে কিন্তু অনেক পাইকার ছিল এবং মাছও মোটামুটি ভালোই ছিল।
ছয়শো
কিন্তু এই ঘাটে যতটুকু খেয়াল করলাম পাইকার কম, প্লাস মাছও অনেক কম।
একশো উনত্রিশ একশো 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 উনত্রিশ হাজার একশো উনত্রিশ হাজার একশো
দেখতে পারতেছেন এই মাছগুলো উনত্রিশ হাজার দুশো টাকায় ডাক উঠলো, তিনশো চারশো টাকা আসলো, উনত্রিশ হাজার চারশো টাকা মনে।
চারশো পাঁচশো সাতশো সাতশো তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার একশো
মাছগুলো দেখতে পারতেছেন, এটা এক কেজিও আছে এরকম সাইজের মাছগুলো।
তিরিশ হাজার আটশো তিরিশ হাজার আটশো তিরিশ হাজার আটশো আছে।
তিরিশ হাজার আটশো আছে, তিরিশ হাজার আটশো।
সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন তিরিশ হাজার আটশো টাকা মনে বিক্রি হলো মাছগুলো। আর মাছগুলো খাঁচাতে ওঠানো হচ্ছে মাপার জন্য।
কি তার কি তার আছে? কি তার
মাছগুলো পাল্লায় ওঠানো হলো। দশ কেজি মাছ হলো এখানে, সরি নয় কেজি হয়েছে, যেহেতু টুকরির ওজন এক কেজি বাদ দেওয়া হয়েছে, নয় কেজি।
তিরিশ হাজার আটশো নয়শো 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 ছত্রিশ হাজার ছত্রিশ হাজার একশো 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 ছত্রিশ একশো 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 দুইশো সাতত্রিশ হাজার সাতত্রিশ হাজার একশো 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 সাঁত্রিশ হাজার একশো সাতত্রিশ হাজার একশো
এই অল্প কয়েকটা মাছের দাম উঠলো পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা মন চারটা মাছের। এখানে কিন্তু চারটা হোক দুইটা হোক মন হিসাবে ডাক ওঠে। এইখানে কিন্তু পাইকারি মাছ কিন্তু খুচরা দরে দাম কেজি হিসাবে আসে না, মন হিসাবে আসে। সাঁইত্রিশ হাজার একশো টাকা দাম উঠলো। এইখানে পাইকাররা ঘিরে ধরে আছে।
সাতত্রিশ হাজার একশো হবে হবে সাতত্রিশ হাজার একশো।
সাঁইত্রিশ হাজার একশো, তিন কেজি একশো মাছগুলো হলো একজনে কিনে নিয়ে গেল। আকমল আলী ঘাটে খুচরা মাছ বিক্রি করা হয়। আপনারা যারা বাজারে আসবেন, বিশেষ করে আকমল আলী ঘাটে, আর এই ঘাটটা সাগরিকা বাস কাউন্টার থেকে বা সাগরিকা বাস স্টপিস থেকে বা সাগরিকা মোড় থেকে যে কোনো একটা ব্যাটারি গাড়ি যোগে আপনারা রানী রাসমণি ঘাট বললে নিয়ে আসবে। এই ঘাটে খুচরা মাছ কিনতে পারবেন। এইখান থেকে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেজি দরে মাপা মেপে বিক্রি করা হয় খুচরা দরে। আর এই পাশেও আছে সামুদ্রিক পাঙ্কাশ এবং বড় ইলিশ মাছ। এই এক একটা ইলিশ দুই কেজি ওজনের হবে। এখানে সবগুলো মাছই খুচরা বিক্রি করা হয়।
ষোলোশো।
ষোলোশো টাকা কেজি। এখানে ষোলোশো টাকা বা পনেরোশো টাকা কেজি বিক্রি করা হয়। আপনাদের দেখাই, মাছগুলো দুই কেজি ওজনের হবে বা একটু কম হবে, তবে বেশি হবে না। বিশেষ করে রানী রাসমণি ঘাট থেকে যারা মাছ কিনতে চান, একবারে তাজা মাছ, বরফ ছাড়া, এইখানে কিন্তু দুই ঘন্টা যে বুটগুলো আগে যায় তারা কিন্তু দুই ঘন্টা পরে মাছ ধরে নিয়ে আসে বরফ ছাড়া মাছ। দেখতে পাচ্ছেন এখানে একটা মাছও বরফ নাই। তারা আপনারা মাছগুলো কিনতে পারবেন ওনার মাধ্যমে।
লম্বাটা কইস,
আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলেন।
এই লম্বাটা বল।
এই নাম্বারটা বলো।
Zero one triple nine
হ্যাঁ বলো।
seven eight three four zero one.
শুনতে পারলেন সুপ্রিয় দর্শক, ওনার ছেলে কিন্তু নাম্বারটা বললো, ছেলে না, ছেলে নাম্বারটা বললো।
হ্যাঁ ছেলে, এই ছেলের
এই নাম্বারের মাধ্যমে আপনারা ফোন দিয়ে বিশেষ করে রানী রাসমণি ঘাট থেকে তরতাজা মাছ, বরফ ছাড়া মাছগুলো কিনতে পারবেন এবং সাশ্রয়ী রেটে বাংলাদেশের সব জায়গায় পাঠাইতে পারবেন।
রেট কত এখানের?
তো আপনারা তো আপনারা কুরিয়ার করে এখান থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ইলিশ মাছ।